জার্সি পরে তারা আর্জেন্টিনার জার্সি পরে আজকে মাঠে প্রবেশ করছেন। এই দেখতে পাচ্ছি আমরা মিলন, মিলনকে দেখতে পাচ্ছি, রবিউল, ফজলু, এইচ এম বড় মনির, ছোট মনির, রিয়াজ, জাকির। আমরা দেখতে পাচ্ছি মনির নয়া দামান, নয়া দামান, আমরা দেখতে পাচ্ছি নয়া দামান। এই যে নয়া দামান মনির ভাই, আগামীকালকে ওনার বিয়া। ওই যে সত্তর দুর্গাপুরে আকাশ মারলে ছিল আকাশ যে ডাকাত খোলে তার বই। চারজন কুস্তি খেলোয়াড় একসাথে নাচ প্রদর্শন করছেন, বড় মনির, ছোট মনির, জাকির, রিয়াজ। ছোট মনির মাঠে প্রবেশ করছেন, ছোট মনির এই মুহূর্তে ছোট মনির মাঠে প্রবেশ করেছেন। প্রথম কুস্তি খেলোয়াড় ছোট মনির। ছোট মনির মাঠে প্রবেশ করেছেন প্রথম দাগা কুস্তি খেলোয়াড় হিসেবে গৌরম পঞ্চগ্রাম থেকে। এই মুহূর্তে গরম একটি খেলা হবে, আজকের হাই ভোল্টেজ খেলা হবে গৌরম পঞ্চগ্রাম বনাম শাহপুর বা অনন্তপুর। দুটি দলের দুটি খেলোয়াড়রা কিন্তু খুবই পরিচিত এবং খুবই ভালো মানের খেলোয়াড়। না ভাই, সৌদি প্রবাসী ভাই মুন্না টিভি আইছে না, সরাসরি ক্যামেরার মধ্যে পড়ে যায়, যার কারণে আমরা বেশিরভাগ পিছনে ক্যামেরাটা ঘুরাই না। ওই দেখুন আপনারা, সাধুগুরু ভাই নাম লো, বাবলু ভাই নাম জানো নি? নাহিদ, নাহিদ আমরা দেখতে পাচ্ছি প্রথম দাগার কুস্তি খেলোয়াড় এই মুহূর্তে শাহপুর বা অনন্তপুর থেকে, এবং ছোট মনির হচ্ছেন গরম পঞ্চগ্রাম থেকে। প্রথম দাগা খেলা ইতিমধ্যে শুরু হতে নাহিদ। সেদিনও তোমার পাইলাম না চাচা। ও আমি সাধুগুরু ভাই মারছি খালি আপনি কয়। আমরা দেখতে পাচ্ছি কালো রঙের দাগ দেওয়া নাহিদ শাহপুর বা অনন্তপুরের প্রথম দাগা কুস্তি খেলোয়াড়, এবং একেবারে সরাসরি সাদা রঙের স্বপ্ন বড় হচ্ছেন ছোটু মনির গরম পঞ্চগ্রামের প্রথম দাগা কুস্তি খেলোয়াড়। প্রথম দাগা ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেল, মালে মালে খেলা নাহিদ এবং বড় ছোট মনির।
কোরিয়ান ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন দক্ষিণ কোরিয়া থেকে। ভালোবাসা বিরাম ভাই, কেমন আছেন জানাবেন। আমাদের ইমন জলিলপুর ফকিরনগর পিরোজপুর কুস্তি টিমের কুস্তিবিদ এবং একজন কন্টেন্ট ক্রিয়েটর আমাদের সাথে যুক্ত হয়েছেন। ধন্যবাদ ভাই ইমন।
দেশটি ফুলের ভালোবাসা।
দেখা যাক ছোটমণির ও ওয়ান্ডারফুল বস্তা টান দিয়ে এই মুহূর্তে নাহিদ দারুণ একটি খেলা উপহার দিয়েছেন শাহপুর বাঘ অনন্তপুরকে। তিনি শুরু থেকেই এক শূন্যতে এগিয়ে নিয়ে গেলেন। হাই ভোল্টেজ খেলা আমরা কেন বলেছি আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পেরেছেন। বস্তা টান দিয়ে গাড়ি মস্কা দিয়ে কিন্তু তিনি দারুণ একটি খেলা উপহার দিয়েছেন। এই মুহূর্তে শাহপুর বা অনন্তপুর এক শূন্যতে এগিয়ে গেল। আমরা আগেই বলেছি এই মাঠে আজকে কি হতে যাচ্ছে। আলামিন আসছেন পাল্টা আক্রমণে। এই মুহূর্তে গোড়ারম পঞ্চগ্রামের দুই নম্বর দেওয়া কুস্তি করা আলামিন এই মুহূর্তে মাঠে প্রবেশ করছেন আলামিন। ধন্যবাদ বাতিজা জগলু, পাঁচখালি সিএনজি স্টেশনের ম্যানেজার প্রিয় বাতিজা জগলুকে সঙ্গে ধন্যবাদ। সাব্বাস নাহিদ ধন্যবাদ। আর এইচ আর এফ জলিলপুরের খেলার তারিখ হয়েছে না ভাই এখনো। আহমেদ জুয়েল নূরপুরের তার খেলা আছে, নূরপুরের খেলা আছে ভাই বৃহস্পতিবারে সারগাম মাহমুদপুরের সাথে। ওয়ালাইকুম আসসালাম রহিমউদ্দিন, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আপনারা শুধু শেয়ার করে দেবেন, ফলো করে রাখবেন ডিবি স্পোর্টস চ্যানেলটি। এই মুহূর্তে দুইয়ে এবং একে খেলা হবে, হাই ভোল্টেজ খেলা। গরম পঞ্চগ্রাম মানে গ্রামের হচ্ছেন পাল্টা আক্রমণে আমরা দেখতে পাচ্ছি আলামিন হলুদ রঙের শার্ট পরা এবং সাদা রঙের শার্ট পরা হচ্ছেন নাহিদ। শাহপুর বা অনন্তপুরের একটি খেলা জয়লাভ করেছেন তিনি। দুইয়ে এবং একটি খেলা চলছে, ফলাফল এক শূন্যতে এগিয়ে আছে
আলামিন হলুদ
শাহপুর বা অনন্তপুর।
পাল্টা এসেছে দুই নম্বর কুস্তিগির আলামিন।
নাহিদ সাদা রঙের শার্ট পরা একটি খেলা জয়লাভ করেছেন
খেলায় গেম হয়েছে, দ্বিতীয় খেলায় কি হয় আমরা দেখার অপেক্ষায় রইলাম।
শাহপুর বা অনন্তপুরের এবং পাল্টা আক্রমণ এসেছেন গরম পঞ্চগ্রামের হলুদ রঙের শার্ট পরা আলামিন।
আতিকুর রহমান সাইফুল
দেখা যাক, দুজনেই উত্তেজনা বিরাজ করছেন।
আক্রমণ কিন্তু দুজনেই সমান তালে করছে। আলামিন ভার্সেস শেখ নাহিদ। নাহিদ হচ্ছেন প্রথম কুস্তিগির এবং আলামিন দুই নম্বর কুস্তিগির। ইতিমধ্যে নাহিদের হাত ধরে এক শূন্য এগিয়ে আছে শাহপুর বাগগঞ্জ।
ও ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, এই মুহূর্তে পাল্টা আক্রমণে এসে আলামিন কিন্তু নাহিদকে পরাস্ত করে নিয়েছেন। গৌরা রং তারা কিন্তু এই মুহূর্তে সমতায় ফিরে এসেছে আলামিনের একটি জয়ে। দারুণ দারুণ, আমরা আগেই বলেছিলাম হাই ভোল্টেজ কেন বলেছিলাম, এই জন্যই বলেছিলাম, কারণ দুটি দলের খেলোয়াড়রা এক একটা যেন এক একটা আগুনের মতো। দুটি দলের খেলোয়াড়রা এই মুহূর্তে একে একে সমান হয়ে গেল, ফলাফল দুয়ে দুয়ে খেলা হবে।
দুই নম্বর দা কুস্তি খেলা হিসেবে আজহারুল মাল আসছেন। আজহারুল সৌদি আরব প্রবাসী ভাই, আমার বাড়ি ওয়াজখালী ভাই, ওয়াজখালী সুনামগঞ্জ পৌরসভার নয় নম্বরে আজহারুল। আমরা দেখতে পাচ্ছি আজহারুল মাল ইতিমধ্যে মাঠে প্রবেশ করছেন। দুই নম্বর দেওয়া কুস্তি শুরু থেকেই জয় পরাজয়। আবারও রবিউল এই আলামিন, আলামিন মাঠে আবার আসছেন, আজহারুল আসছেন। এই মুহূর্তে খেলা হবে। সাজ্জাদুর রহমান ভাই স্টিকার দিও না ভাই, যদি ব্লক না খাইতে চাও স্টিকার দিও না। আর আবার যদি তুমি স্টিকার দিবাই তাহলে তোমার সাথে সাথে ব্লক মারিলিমু
গৌরারং মাঠে
না। পাবেল আহমেদ, তুমি আর খেলা দেখতে পারলাই না, তোমার এই ইতিমধ্যে ব্লকও লাইলাম কিক মেরিয়া। আমরা দেখতে পাচ্ছি সাদা রঙ বড় আজহারুল পাল্টা আক্রমণে এসেছেন দুই নম্বর দেওয়া কুস্তি খেলার শাহপুর বাগ অনন্তপুর থেকে এবং হলুদ রঙের স্বপ্ন পরা হচ্ছেন আলামিন। তিনি কিন্তু একটি খেলা জয়লাভ করেছেন গরম পঞ্চগ্রামের।
আজহারুল সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার শাহপুর বাগু হলুদ শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার গৌরারং পঞ্চগ্রামের পক্ষে। দুই নম্বর কুস্তিকে দুয়ে দুয়ে খেলা হচ্ছে, একে একে সমতায় আছে।
দুয়ে দুয়ে এই মুহূর্তে খেলা চলছে, ফলাফল একে একে সমান আলামিন এবং আজহারুল। দেখা যাক কি হয়।
বৃহস্পতিবারে আবার রিটার্ন খেলা হবে সাতগাঁও সাপুরের।
দেরাম বাংলা দেরাম রোমন, সাথে সাথে এম দেরাম।
আজহারুল হচ্ছেন সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার দুই নম্বর কুস্তি শাহপুর বাগ অনন্তপুরের পক্ষে এবং আলামিন হলুদ শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার দুই নম্বর কুস্তিগির গৌরাঙ্গ পঞ্চম গ্রামের পক্ষে। দুয়ে দুয়ে
হলুদ রঙের শার্ট পরা আলামিন একটি খেলা জয়লাভ করেছেন গরম পঞ্চগ্রামের এবং আজহারুল পাল্টা আক্রমণ এসেছেন শাহপুর বা অনন্তপুরের।
দেখা যাক কোনো রেজাল্ট হয় কিনা, নাকি সমান হয়।
দুয়ে দুয়ে ইতিমধ্যে খেলা চলছে, ফলাফল একে একে কিন্তু সমান। হাজার হাজার দর্শকের মাঠ গরম পঞ্চগ্রামের মাঠ, গৌরং পঞ্চগ্রাম বনাম শাহপুর বা গরমতুপুরের চলছে হাই ভোল্টেজ দেখার কুস্তি খেলা।
দুই নাম্বার দুই নাম্বার কুস্তি আজহারুল ভার্সেস আলামিন।
দুয়ে দুয়ে খেলা হচ্ছে।
এখন পর্যন্ত খেলার ফলাফল একে একে সমান।
এম ডি সোহাগ মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে।
যে দুজন প্রথম কুস্তিতে আসছিলেন দুজনেই
আজহারুল এবং আলামিন মালের মধ্যে আজকে দাগার দুয়ে দুয়ে খেলা হচ্ছে।
এটা দেখা যাচ্ছে।
দুটি টিমই কিন্তু একে একে
আজহারুল এবং আলামিন, দেখা যাক, দুজনের মধ্যে উত্তেজনা বিরাজ করছেন। দুয়ে দুয়ে খেলা, ফলাফল কিন্তু
এবং আজহারুল সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার
একে একে সমান
একজন ক্যারাটে হচ্ছে গিয়ে সমানের প্লেয়ার।
এবং সমান হয়ে গেল। আজহারুল এবং আলামিনের মধ্যকার খেলাটি সমান হয়ে গেল। পঞ্চগ্রামের এবং আকাশি রঙ পড়ছেন শেখ তাইম শাহপুর বা অনন্তপুরের। তিনে তিনে ইতিমধ্যে খেলা শুরু, ফলাফল কিন্তু শূন্য শূন্য।
দেখা যাক শুরু থেকে উত্তেজনা।
একদম সাদা শার্ট প্যান্ট এবং সাদা এবং
শাহপুরের প্রথম জয়ী হয়েছিল নাহিদ, পরে সে নাহিদ পরে গিয়েছে।
তিন নাম্বার তিন নাম্বার কুস্তি।
দেখা যাক শুরু থেকে উত্তেজনা।
টাইম এবং
ঠিক আছে বাগনা রুমন, আমি কিন্তু নামাইতেই দিলাম।
সাদা হলুদ প্যান্ট পরে গেছে নূর মোহাম্মদ গৌরাম পঞ্চগ্রামের পক্ষে।
এই মুহূর্তে তিনে তিনে খেলা চলছে, ফলাফলে একে একে সমান। সাদা রঙ সনবরা নূর মোহাম্মদ গরম পঞ্চগ্রামের এবং আকাশের রঙ সনবরা হচ্ছেন শেখ তাইম শাহপুর বা অনন্তপুরের।
খেলা উপহার
তিনে তিনে খেলা চলছে। ধন্যবাদ হাফিজুল্লাহ ভাই শেয়ার করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। সুয়াদপুর গ্রামের সৌদি আরব প্রবাসী। আজকের হাই ভোল্টেজ খেলাটি সবাই শেয়ার করে দিবেন, কেউ বাদ যাবেন না আজকের খেলাটি শেয়ার করতে।
দেখা যাক নূর মোহাম্মদ ভার্সেস শেখ তাইম।
নূর মোহাম্মদ শেখ তাইম দুজনের মধ্যে চলছে তিনে তিনে ঢাকার কুস্তি খেলা, ফলাফল একে একে সমান।
একটু একটু হয়েছে, দুটো টিমই সমতায় আছে, তিনে তিনে খেলা হচ্ছে, দুটো টিমই কিন্তু একটু একটু পরাস্ত হয়েছে।
চমৎকার খেলা উপহার দিচ্ছেন দুজন কুস্তিগির নূর মোহাম্মদ ভার্সেস। যারা পরবর্তী খেলায় প্রস্তুত হতে চান অবশ্যই একদম প্লেয়ার
হয়।
চমৎকার খেলা উপহার দিচ্ছেন। দেখা যাক কি সিদ্ধান্ত
লড়ছেন নূর মোহাম্মদ এবং শেখ তাইম।
উপহার।
নূর মোহাম্মদ এবং শেখ তাইমের মধ্যকার তিনে তিনে খেলা চলছে, দেখা যাক, এবং সমান হয়ে গেল, তিনে তিনে খেলা সমান। আমরা দেখতে পাচ্ছি চার নম্বর জায়গা কুস্তি খেলা হিসেবে গৌরারং পঞ্চগ্রাম থেকে রবিউল মাল মাঠে প্রবেশ করেছেন। রবিউল এই মুহূর্তে খেলা হবে চারে চারে, ফলাফল কিন্তু একে একে সমান।
আপনাদের কাছে দোয়া চাইবেন এবং
ধন্যবাদ তাওহিদুল ইসলাম সোহাগ ভাই, ডিবি স্পোর্টসের প্রিয় মানুষ। জনি মাল আসছেন, বড় জনি। এই মুহূর্তে খেলা হবে, সারা মাঠ জুড়ে আমরা দেখতে পাচ্ছি উল্লাস। জনি মাল মাঠে প্রবেশ করেছেন জনি, জনি বনাম রবিউল। এই মুহূর্তে দারুণ খেলা উপভোগ করবো আমরা। চারে চারে ফলাফল একে একে সমান। দুবাই ব্লগার তাওহিদুল ইসলাম সোহাগ কেমন আছেন ভাই, কমেন্টে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি জনি এই মুহূর্তে মাঠে প্রবেশ করেছেন তিনি।
হ্যাঁ, বিছনা পঞ্চগ্রাম বনাম সত্যলাভ দুর্গাপুরের বৃহস্পতিবার খেলা বিছনা পঞ্চগ্রামের মাঠে, এবং নূরপুর জামলাবাজ বনাম চারগ্রাম মাহমুদপুর বৃহস্পতিবার খেলা আছে। এই মুহূর্তে জনি এবং রবিউল খেলা হবে এই মুহূর্তে চারে চারে, ফলাফল কিন্তু একে একে সমান। রবিউল হলুদ রঙের শরণ পরা গরম পঞ্চগ্রামের এবং জনি লাল রঙের শরণ পরা
আমি এখন দেখা যেত না, আমরা খেলা দেখ।
সাফুরবাগ অনন্তপুরের।
চার নাম্বার চার নাম্বার কুস্তি
অসংখ্য ধন্যবাদ তাহিদুল ইসলাম সোহাগ দুবাই ব্লগার, আমাদের প্রিয় ভাই, ভালোবাসা রইল সবসময়।
দেখা যাক রবিউল ভার্সেস
জনি এবং রবিউল, দেখা যাক চারে চারে খেলা, দেখা যাক।
ধন্যবাদ ভাই সাথে থাকার জন্য।
হ্যাঁ, বাংলা রুমন, দর্শকদের অভাব নাই আজকে, কারণ দুইটা গ্রাম কিন্তু, যে দুইটা গ্রামের খেলা তারা কিন্তু
কইল মোহাম্মদ মালের নামাই
দুটি দলের মধ্যে খুবই জনপ্রিয় কুস্তি খেলোয়াড়রা আছেন, যার কারণে দর্শকদের কোনো অভাব নেই আজকে। ও
জনি লাল শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার,
বাবলু ভাই কেন আনো তোমরা হাইট আনো।
রবিউল হচ্ছে হলুদ শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার।
লাল রঙের বড় জনি শাহপুর বা অনন্তপুরের এবং হলুদ রঙের বড় রবিউল গরম পঞ্চগ্রামের চারে চারে খেলা চলছে, ফলাফল কিন্তু একে একে সমান।
খেলার ফলাফল এক একে সমতায়।
আও দেখা যাক,
পরবর্তী লাইভ স্পন্সর করতে আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, তারা মানে ঠিকানা বলতে পারবে।
জনি ভার্সেস রবিউল, চার নাম্বার চার নাম্বার কুস্তি। লাল শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার জনি শাহপুর বাগনপুরের পক্ষে এবং হলুদ শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার রবিউল পঞ্চমগ্রাম গৌরারঙ্গের পক্ষে।
বড় জনই চেষ্টা করছেন, পারছেন না।
মুসার দ্বারা আমার সুযোগ মুসার দ্বারা আমার সুযোগ তো কিন্তু আমার আন্দাজে।
রবিউলও চেষ্টা করছেন, তিনিও পারছেন না।
দেখতে পাচ্ছি রবিউল এবং জনির মধ্যে খেলা, চারে চারে খেলা, দেখা যাক কি হয়। এবং সমান হয়ে গেল, সমান হয়ে গেল। বড় জনি এবং রবিউলের চারে চারে খেলাটিও কিন্তু সমান হয়ে গেল।
বড় জনের খেলা শেষ হয়েছে।
তরিকুল মাল আমরা দেখতে পাচ্ছি, তরিকুল এই মুহূর্তে তরিকুল মাল মাঠে প্রবেশ করছেন।
তরিকুল মাঠে আসে তরিকুল।
তরিকুল মাল আমরা দেখতে পাচ্ছি, তরিকুল এই মুহূর্তে মাঠে প্রবেশ করেছেন। এবং এদিকে কে আসছেন দেখা যাক। বড় মনির, বড় মনির, বড় মনির, বড় মনির, তরিকুলের সাথে বড় মনির আসছেন। বাবলু ভাই, ও বাবলু ভাই, বড় মনির আসছেন, বড় মনির, বড় মনির এবং তরিকুল এই মুহূর্তে পাঁচে পাঁচে খেলা হবে, ফলাফল একে একে সমান। রফিক ব্যাপারী ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
বড় মনির এবং কালো শর্ট প্যান্ট পরে প্লেয়ার তরিকুল।
এই মুহূর্তে তরিকুল এবং বড় মনির খেলা হবে, এই মুহূর্তে পাঁচে পাঁচে খেলা হবে। আগামীকালকে কিন্তু বড় মনির ভাইয়ের বিয়ে।
দেখা যাক পাশে পাশে খেলা হবে।
রফিক ব্যাপারী এখনো খেলা রয়েছে ভাই, মূল খেলা এখনো রয়েছে, চলের একে একে সমান হয়েছে, বড় বড় খেলোয়াড়ের খেলা রয়েছে এখনো।
সাদা শর্ট প্যান্ট পরে প্লেয়ার বড় মনির খেলা সমান হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বড় মনির সাদা রঙের শার্ট পরা গরম পঞ্চগ্রামের এবং তরিকুল কালো রঙের শার্ট পরা শাহপুর বা অনন্তপুরের। এই মুহূর্তে পাঁচে পাঁচে খেলা শুরু হয়ে গেল। আজকের হাই ভোল্টেজ কেন খেলা বলেছিলাম, দেখুন
বড় মনির সাদা শর্ট প্যান্ট পরে
বড় মনির সাদা রঙের শার্ট পরা গরম পঞ্চগ্রামের এবং তরিকুল কালো রঙের শার্ট পরা শাহপুর বা অনন্তপুরের।
পাঁচ নম্বর কুস্তি তরিকুল মাল
দেখা যাক। বাবুল ভাই ভালো আছি। চলছে পাঁচে পাঁচে খেলা, ফলাফল একে একে সমান। বড় মনির এবং তরিকুলের মধ্যে খেলা চলছে। আপনারা শুধু শেয়ার করে এবং ফলো করে রাখবেন চ্যানেলটি। মানবতার ফেরিওয়ালা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? ও দেখা যাক, শুরু থেকেই মনির উত্তেজনা বিরাজ করছেন, দেখা যাক। ও বড় মনির দুর্দান্ত কুস্তি খেলা। এই মুহূর্তে তরিকুলকে কিন্তু তিনি দারুণ একটি খেলা উপহার দিয়েছেন, তরিকুলকে কিন্তু তিনি ওয়াশে নিয়েছেন। এই মুহূর্তে দুই একে এগিয়ে গেল।
আর যারা বলছিলেন যে দর্শক নেই মাঠে, আমরা একটু
মনির ইনজুরি আছে, হ্যাঁ মনির ইনজুরি আছে, হাতও কিন্তু এখনো ইনজুরি। এই তো এখন যে খেলাটা জলাভ করছে, পড়ার পরে কিন্তু হাতটা দৌড়ে আবার মাঠের বাইরে গেছে, তার কিন্তু চিকিৎসা করা হয়েছে, তারপরও খেলের গ্রামের স্বার্থে।
বাবলু মাল মাঠে প্রবেশ করছে লাল শর্ট প্যান্ট পরে প্লেয়ার।
এই মুহূর্তে বাবলু মাল আমরা দেখতে পাচ্ছি মাঠে প্রবেশ করেছেন পাল্টা আক্রমণে। আবারও মনির আসছেন গৌরং পঞ্চগ্রামের নিজের দ্বিতীয় কুস্তি খেলার জন্য। তরিকুল মাল পড়ছে চাচা,
তুই বালাই তো তুই খুশি হয়েছে না বেজার হয়েছে বাড়ি বাড়ি একটু জানাই তো। বড় মনির আবারও আয়
আবারও বড় মনির আমরা দেখতে পাচ্ছি মাঠে আসছেন গরম পঞ্চগ্রামের পাঁচ নম্বর জায়গা কুস্তি খেলার নিজের দ্বিতীয় কুস্তি খেলার জন্য মাঠে আসছেন এবং বাবলু তিনি আসছেন মাঠে, আমরা দেখতে পাচ্ছি ছয় নম্বর জায়গা কুস্তি খেলার হিসেবে শাহপুর বাগ অনন্তপুরের ফলাফল হচ্ছে গরম পঞ্চগ্রাম দুই এবং শাহপুর বাগ অনন্তপুর এক।
হতাশ নেই ভাই। লাল রঙের শার্ট আমরা দেখতে পাচ্ছি বাবলু মাল,
বাবলু
শাহপুর বাগ অনন্তপুরে। দেখা যাক। ও ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, অসাধারণ খেলা উপহার দিয়েছেন বড় মনির। বাবলুকে কিন্তু তিনি সুযোগই দেন নাই, পরিচয়টা দেওয়ার আগেই কিন্তু তিনি জয়লাভ করেছেন। ওয়ান্ডারফুল, দারুণ দারুণ দারুণ। বড় মনির অসাধারণ খেলা উপহার দিয়েছেন। দুইটি খেলা কিন্তু অসাধারণ উপহার দিয়েছেন, দুজনকে কিন্তু ওয়াশে নিয়েছেন একেবারে। দারুণ খেলা উপহার দিয়েছেন বড় মনির। কইছি স্বপন, বৃহস্পতিবারে বিছনা পঞ্চগ্রাম বনাম সত্য খেলা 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 বিছনা পঞ্চগ্রামের মাঠে, সেটি বলে দিয়েছি। এবং নূরপুরের এবং
পঞ্চগ্রাম জাকির মাল আসছে মাঠে।
সারগাম মাহমুদপুরের খেলা বৃহস্পতিবারে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাকির, জাকির মাঠে আসছেন। জাকির ভাই ছয় আর সাত হইব না নি? না আট, ছয়ের সাথে ছয় সাত। ছোট জনি আসছেন, ছোট জনি শেখ জনি আমরা দেখতে পাচ্ছি মাঠে আসছেন শেখ জনি। জাকিরের সাথে খেলার জন্য জনি মাল আসছেন, আমরা দেখতে পাচ্ছি ছোট জনি। এই মুহূর্তে জনি আমরা দেখতে পাচ্ছি মাঠে এসেছেন জনি, শাহপুরবাগ অনন্তপুর সাত নম্বর দাগা কুস্তি খেলার তিনি আসছেন মাঠে, এবং ছয় নম্বর দাগা কুস্তি খেলার জাকির মাল। এই মুহূর্তে খেলা হবে ছয়ে এবং সাতে। ফলাফল কিন্তু তিন একে এগিয়ে আছে গৌরারং পঞ্চগ্রাম। এই হালকা আগের দিন খেলা কিন্তু বড়মনির একটি খেলা জয়লাভ করেছে মুর্তাকা ইসলামপুরের সাথে। খেলোয়াড়ের পাশাপাশি ভালো আচরণ কিন্তু অনেক খেলোয়াড়ের আছে। আমরা দেখতে পাচ্ছি সবুজ রঙের শর্ট প্যান্ট পরা শেখ জনি, ছোট জনি শাহপুরবাগ অনন্তপুরের, এবং কমলা রঙের শর্ট পরেছেন জাকির মাল গরম পঞ্চগ্রামের। ছয় এবং সাথে ইতিমধ্যে খেলাটি শুরু হয়ে গেল। ফলাফল কিন্তু তিন একে এগিয়েছে
কমলা কালার আন্ডার পরিহিত প্লেয়ার জাকির এবং সবুজ প্লেয়ার জনি, জনি এবং জাকিরের মধ্যে আজকে ছয়ের সাথে খেলা হচ্ছে।
গরম পঞ্চগ্রাম। দেখা যাক জনি তার দলকে ব্যবধানটা কমাতে পারেন কিনা, নাকি জাকির তার দলকে ব্যবধানটা আরো বাড়াতে পারেন।
আর কটা খেলা রয়েছে দেখাই। জাকির ভার্সেস জনি।
জাকির এবং
অজয় এটা কেমন করো না ভাই।
ইসলামের সৈনিক আপনার সাথে একমত।
ভাই এখানে বলতে পারবো না, আমাকে স্পন্সর করলে হয়তো হতে পারে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে।
জনি ভার্সেস জাকির।
দেখা যাক, দুজনে টান টান উত্তেজনা বিরাজ করছেন মাঠে।
দেখা যাক জনি এবং
জাকির বনাম ছোট জনি, দুজনের মধ্যে চলছে টান টান উত্তেজনা। আপনারা শুধু সাপোর্ট করবেন ডিবি স্পোর্টসকে, একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে রাখবেন চ্যানেলটি। আপনাদের সাপোর্ট এবং সহযোগিতা আমরা কিন্তু
স্বপন আহমেদ জয় আজকে সাইজ ঠিক আছে, বড় বড়।
এগিয়ে যাব।
রবি ভাই স্বপন আহমেদ আজকে সাইজ ঠিক আছে।
জাকির এবং জনি,
আরে ভাই উত্তর দিতাম কিনা কানি কেন উত্তর দেওয়ার
আসলে আমরা দেখতে পাচ্ছি খেলাটা সমান হয়ে গেল।
গৌরব পঞ্চগ্রাম
মুস্তাক আসছেন, মুস্তাক আট নম্বর দাগের কুস্তি খেলা এসে মুস্তাক মাল মাঠে প্রবেশ করেছেন। এই মুহূর্তে আরেকটি হাই ভোল্টেজ খেলা হবে। মুস্তাক মাল মাঠে আসছেন মুস্তাক। মুস্তাকের সাথে কে আসবেন সেটা আমরা জানিয়ে দেবো ওই দিক থেকে। এ হচ্ছেন মুস্তাক। মিলন আসছেন, মিলন এই মুহূর্তে মুস্তাক মালের সাথে খেলার জন্য মিলন মাল আসছেন। মিলন মিলন আসছেন এই মুহূর্তে মাঠে। মিলন এবং মুস্তাক এই মুহূর্তে খেলা হবে গরম। সাতে এবং আটে ফলাফল তিন একে এগিয়েছে গোড়ারং পঞ্চগ্রাম। অসংখ্য ধন্যবাদ। দেখা যাক দুজনের খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেল মুস্তাক এবং মিলনের মধ্যে। সাতে এবং আটে খেলা। মিলন হচ্ছেন হলুদ রঙের স্বপ্নপড়া গরম পঞ্চগ্রামের এবং মুস্তাক হচ্ছেন কালো রঙের সাথে সাদা দাগ দেওয়া শাহপুর বা অনন্তপুরের। রিয়াজ যখন বাড়াইছে না ভাই, রিয়াজের খেলা হয়েছে না কোনো। বড় মনির জাকির, ছোট মনির এদের খেলা হয়েছে। এই মুহূর্তে মিলন এবং মুস্তাকের মধ্যে খেলা চলছে আটে এবং সাতে।
মিলন ভার্সেস মুস্তাক, দেখা যাক। মিলন হলুদ শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার এবং মুস্তাক কালো শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার।
দুজনের মধ্যে টান টান উত্তেজনা বিরাজ করছে, দেখা যাক কি হয়।
সামনে মাঝে মুস্তাক ভার্সেস মিলন,
হচ্ছে খেলা, চলছে কম্পিটিশন, একে অপরকে
সাথে আটে
দেখা যাক সাথে আটে খেলা হাইগুড মুস্তাক এবং মিলনের
পরাস্ত করার প্রচেষ্টা
দেখা যাক, দারুণ কুস্তি উপহার
মধ্যে
দারুণ দারুণ দারুণ, দুজনেই কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছেন এই খেলাটি আমরা দেখতে পাচ্ছি। মুস্তাক এবং মিলন সাতে এবং আটে দারুণ খেলা খেলা উপহার দিচ্ছেন দুজনেই কিন্তু।
খেলা আপনারা উপভোগ করছেন।
লড়াই, মুস্তাক ভার্সেস মিলন। মিলন হলুদ শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার এবং মুস্তাক হচ্ছেন কালো শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার। সাতে এবং আটে খেলা।
গোয়ারম পঞ্চগ্রাম বনাম সাফুর বা গরম দুপুরের চলছে জমজমাট দেখার কুস্তি খেলা। সাতে এবং আটে, সাতে এবং আটে খেলাটি সমান হয়ে গেল। মুস্তাক এবং মুস্তাক এবং মিলনের মধ্যকার খেলাটি সমান হয়ে গেল, তিন এক ফলাফল। ফজলু মাল আসছেন, দেখতে পাচ্ছি ফজলু এই মুহূর্তে ফজলু মাল মাঠে আসছেন।
তোমার এখন রিয়াজ মার্কে দেওয়া হয়ে গেছে খেলা। ওই যে আপনাদের বাহুবলী রিয়াজ বসে আছে, এই যে আপনাদের বাহুবলী রিয়াজ বসে আছে।
কামরুল মালের খেলা কবে? কামরুল মালের খেলা ভাই তারিখ হয়েছে না, ওইলাম জানাই দেবেন আপনার। এই মুহূর্তে নয় এবং আটে খেলা হবে, ফলাফল গরম পঞ্চগ্রাম তিন এবং শাহপুর বাগানন্তপুর এক।
কবির ভাই গান চলে না, ও কবির ভাই গান বন্ধ, গান নাই।
মুজিব আসছেন, মুজিব এই মুহূর্তে মুজিব মাল ফজলু মালের সাথে খেলার জন্য মুজিব আসছেন। মুজিব এই মুহূর্তে মুজিব আসছেন রে মুজিব, সিনিয়র কুস্তি খেলার আমাদের মুজিব।
আট নাম্বার কুস্তিগির হচ্ছে ফজলু, সবুজ শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার। খেলার ফলাফল এখন পর্যন্ত তিন এসে এগিয়ে আছে গোগারাম পঞ্চগ্রাম।
রিয়াজ মাল আজকে খেলছে না ভাই, এখনো বার হয়েছে না, রিয়াজ মাল আছে।
তারা ঠিক পরামর্শ করে নিচ্ছেন মুজিব এবং ফজলু।
মধ্যে সাদা রঙের শার্ট পরাচ্ছেন এই মুজিব মাল এবং সবুজ সবুজ রঙের শার্ট পরাচ্ছেন
আটে নয় লাস্ট খেলা।
ফজলু। আসলে এইটা খেলা হবে না সম্ভবত, এমনভাবে দুজনে খেলছেন।
সাতে সরি আটে নয় খেলা হচ্ছে মুজিব মাল এবং ফজলু মাল।
এবং শেষ হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি দুজনের খেলাটি।
সমান হয়ে গেল ভিউয়ার্স।
হাজার হাজার দর্শকের মাঠে তিন একে কিন্তু আজকে জয়লাভ করেছে গৌরারং পঞ্চগ্রাম। আজকে তিন একে তারা জয়লাভ করেছে।